বুঝলি সুরাজ, স্কুলে গিয়ে আর কিচ্ছু হবে না, কোন সব রাজা কি করে গেল ওসব পড়তে হচ্ছে আমার।
হ্যাঁ ঠিক বলেছি, এসব পড়ে আঙ্গা কি লাভ বল দিন? কবে কোন সব রাজা জিতে গেল, কোন রাজা হেরে গেল, ওসব পড়ে পড়ে আর ভাল লাগে না।
এ দূর দূর, সেদিনকে স্কুলে গেছি, স্যার বলতেছে পৃথিবীটা গোল, এসব ভাবা যায় তুই বল দিন?
না না না, এসব মানা যায় না, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, এটা আমার নানা বলেছে।
একদিন কি স্কুলে গেছি, স্যার ইতিহাসে পড়ে গেছে, বলে মানুষের সব বাঁদর তৈরি হয়েছে। আমি বললাম স্যারের বল দিছি।
কি বলেছিস?
বাঁদরের বাচ্চা।
হ্যাঁ একদম তুই ঠিক বলেছিস। এই দেখ, এইসব স্কুলে যাওয়াতে না আব্বার সঙ্গে মাঠে গরু চড়ালেই লাভ দিত।
হ্যাঁ তুই ঠিক বলেছিস।
মাল দুটো প্রতিদিন স্কুল না গিয়ে এখন বসে আড্ডা মারে। দাঁড়া তোর বাপের ডেকে আনি। বুঝলি ভাই, ছেলের 18 বছর হয়ে গেল, ঠিকঠাক মানুষ করতে পারবি না।
দেখ যা, আমার ছেলে সারা রাত বই পড়তেছে, পড়ে পড়ে চোখের পাতা পুরো কালো করে ফেলেছে।
এই তোর ছেলে বই পড়ে কালো করেছে
না, রাত্রি মেয়ের সঙ্গে ফোন করে করে চোখ কালো করে।
এই তুই আমার ছেলে চিনিস? আমার ছেলে নামে তুই উল্টো পাল্টা বলতেছিস? আমার ছেলের কত ভালো লেখাপড়া, রোববার পর্যন্ত স্কুল যায়, রোববার স্কুলের মাস্টাররা আমার ছেলের কত নাম করে, আর তুই আমার ছেলের নামে উল্টো পাল্টা বলতেছিস?
লেখাপড়ানো ছাই।
শালা প্রতিদিন বসে আড্ডা মারে, ওর বাপের হাতে আজ মার খাচ্ছে। ও বাবু,
তোর আবার কি হলো?
ও বাবু, তোমার ছেলে স্কুল না গিয়ে রাস্তার ধারে বসে বসে আড্ডা মারতেছে।
এ তোর আর কাজ করতে হবে না, তোর ছেলে কি করতে গিয়ে দেখবে।
বাবু, ওর ছেলে না তোমার ছেলে।
এ তুই ঠিকঠাক বলতি তো?
বাবু হ্যাঁ তোমার ছেলে, তুমি দেখবে চলো।
চল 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 দেখি, চল কি বলতিস শুধু।
ভাই একটু আঙুলটা মুটকে দে না।
হাতটা দে।
শাকিল, ওইটা তোর আব্বা আসতে, চল লুকুই গিয়ে।
চ।
কই এখানে আমার ছেলে কই?
বাবু এখানে তো দেখেছিলুম।
এই আমার এত বড় ছেলে শেয়ালে যাবে নাকি?
বাবু কিন্তু আমি এখানেই দেখেছিলুম।
তুই এতটা লোকের সামনে মান সম্মান নষ্ট করে দে। আমি এখানে দেখলুম। বেরো বেরো বেরো, দূর দূর।
মাল দুটো তো এখানেই ছিল, কিন্তু গেল কোথায়?
নি সুরাজ, ওইদিকে আমরা আব্বা ডেকে নিস না, চ আজকে 12টা বাজাবো।
হুম, হ্যাঁ চ।
এ থেকে রে সাইকেল, চ এদিকে গাছের গোড়ায় বাঁধি।
চলো।
চ।